Solution, which will not be provided with the lenses.
চোখের পাওয়ার বেড়েছে, চশমা নাকি কন্ট্রাক্ট লেন্স?
You'll have to buy it separately.
কন্ট্রাক্ট লেন্স পরলে আপনার চোখে কি কোনো সমস্যা হতে পারে?
Even though it says gray contacts, it has a dark blue limbal ring around it, and in the middle it's kind of grayish.
জেলার বার্তায় শরীর স্বাস্থ্যে আজ বিশেষ প্রতিবেদন। স্পষ্ট দৃষ্টি পাওয়ার জন্য কন্ট্রাক্ট লেন্স বেশি কার্যকর।
So now let's see how it looks on me.
যাদের minus power অর্থাৎ খুব বেশি পাওয়ার, তাদের জন্য কন্ট্রাক্ট লেন্স ব্যবহার করা উচিত।
I always love to put one drop of the solution onto the contacts before putting them on.
খেলাধুলো ও শরীরচর্চা করার সময় চশমা ব্যবহারের চেয়ে কন্ট্রাক্ট লেন্স পরাই ভালো।
This helps to reduce any irritation that can be caused. You guys,
খুব একটা ভালো জিনিস নয় ভাই, একদম শিওর। কিন্তু ফর the timing এর পড়তে হয় কোনো কসমেটিক্স হিসাবে। অনেকে আছে লং টাইম পড়ে রেখেছে, ছ থেকে আট ঘন্টা, দামি কোম্পানি হোক আর লোকাল কোম্পানি হোক, সেটা কসমেটিক্স হতে পারে অথবা রিফ্র্যাক্টিং এররের জন্য যেগুলো কন্ট্যাক্ট লেন্স ইউজ করা সেটা, কিন্তু লং টাইম ইউজ করা মোটেই যাবে না। কারণ হচ্ছে আমাদের চোখের যে টিয়ার কর্নিয়ার ওপরে সেটা কন্টিনিউয়াসলি বসে থাকে, বসে থাকে কিন্তু যাবে না,
okay, I normally use my hands, but as I have nails, I am going to use these contact lens, as you can see, and that, uh, helps to make it look more natural when you wear them.
দীর্ঘক্ষণ স্ক্রিনে চোখ রাখায় কমছে দৃষ্টিশক্তি, তার সঙ্গে দূষণ, allergy রয়েছে। আজকাল কম বয়সীদের চোখের সমস্যা বেশি। hypermetropia, মাইওপিয়ার মতো একাধিক চোখের সমস্যা দেখা দিচ্ছে।
Uh, I already started using this, like I have, I must have worn it like two to three times already, and I should say that it's super comfortable and it's not drying at all.
চোখের সমস্যা আবার অনেকের ছোট বয়স থেকে চশমা পরতে হয়। আবার অনেকে লেন্স ব্যবহার করে, চশমা look নষ্ট করে দেয় এই ভেবেও অনেকে লেন্স বেছে নেন।
I wore it for straight eight hours and it was super comfortable.
যদিও চশমা ও lens দুটো ব্যবহারেই নিজস্ব সুবিধা রয়েছে, কিন্তু আপনি নিজের জন্য কোনটা বেছে নেবেন, চশমা নাকি কন্ট্রাক্ট লেন্স?
As I said, Ocean series is, I think, very
তার একটা প্রবলেম হবে, ইরিটেশন হবে, কর্নিয়া বিভিন্ন রকম এফেক্টেড হবে, ঘা হবে, কর্নিয়া ফুলে যেতে পারে, এরকম হয়। সুতরাং কর্নিয়ার ওপরে প্রেশার দিয়ে মানে কন্ট্যাক্ট লেন্স বলবো, যেভাবেই পড়ি না কেন বেশিক্ষণ পড়া উচিত নয়। কিছুক্ষণ টাইমে পড়লাম, একটা অকেশনে কেন আবার খুলে নিলাম, খুলে নিজেদের স্পেক্স আছে স্পেক্সটা পড়লাম বা পড়লাম না, যার নেই সে পড়বে না, বাট যারা আছে কন্ট্যাক্ট লেন্সটা ওই সময়টা ইউজ করলো, তারপরে গাড়িতে উঠে যখন গেল বা কিংবা বাড়িতে গেল বা নিজের জায়গাতে ফিরে এসে আবার চশমা ইউজ করা উচিত। কিন্তু কন্ট্যাক্ট লেন্স কখনোই বেশি টাইম ইউজ করা উচিত, লং টাইম। আর হলেও মাঝে মধ্যে ড্রপ দিতে হয়, অ্যান্টিবায়োটিক ড্রপ দিতে হয়, এদের দেখাতে হয়, ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট থাকতে হয় যে আমার কর্নিয়াটা ঠিক আছে না বেঠিক হলো বা অন্যান্য কোনো প্রবলেম অ্যারাইজ করছে কি না,
বারবার চোখে হাত দেওয়ার অভ্যাস সংক্রমণের ঝুঁকি বাড়িয়ে তোলে, কিন্তু চশমা পরলে চোখে ঘন ঘন হাত দেওয়ার অভ্যাস তৈরি হয় না। যদি শুষ্ক বা সংবেদনশীল চোখের সমস্যা থাকে তাহলে চশমা সবচেয়ে কার্যকর। তবে চশমা চোখ থেকে প্রায় বারো মিমি আধ ইঞ্চি দূরে থাকে, তাই এটি পেরিফেরাল দৃষ্টি নষ্ট করতে পারে।
ডাক্তারের সঙ্গে অবশ্যই কনসাল্ট করতে হবে, কারণ এটা জেনারেল ফিজিশিয়ানরা কিছু করতেই পারবে না। হ্যাঁ, সিম্পল একটা ড্রপ দেবে, হয়তো হয়তো রিমুভ হয়ে যাবে, কিন্তু নাও হতে পারে। এটা না না, ব্যাপারটা হচ্ছে এটা তো একটা অ্যাজ এ ফরেন বডি কাজ করছে।
সমস্যাটা কেন
হ্যাঁ, কারণ আমাদের তো ন্যাচারালি চোখ তো খুলে থাকার জিনিস, চোখের ওপরে কিছু থাকবে এরকম হওয়া তো উচিত নয়, এক্সেপ্ট চশমা। কিন্তু ওটা কর্নিয়ার ওপরে একটা সিস্টেম আছে, সেখানে বসে যায়, সেটা একটা অ্যাবনর্মাল হলো না? সেই জন্যে কিছুক্ষণ থাকা যেতে পারে, ঘন্টা দুই চার পাঁচেক মতো, কিন্তু লং টাইম ইউজ করাটা মোটেই ঠিক নয় ভাই, এটাই প্রবলেম। তারপরে আজকাল ডাস্ট পার্টিকেলস আছে কর্নিয়ার ওপরেও, যখন লেন্সের ওপরে বসে যাবে অলওয়েজ ফ্রিকশন হচ্ছে, ব্লিঙ্ক হচ্ছে, ফরেন বডি সেন্সেশন হবে, লেন্সটাও খারাপ হবে, চোখটাও গন্ডগোল হবে, because pollution. এটাই মেন কারণ হচ্ছে।
স্পষ্ট দৃষ্টি পাওয়ার জন্য কন্ট্রাক্ট লেন্স বেশি কার্যকর। যাদের মাইনাস পাওয়ার অর্থাৎ খুব বেশি পাওয়ার, তাদের জন্য কন্ট্রাক্ট লেন্স ব্যবহার করা উচিত। খেলাধুলো, শরীরচর্চা করার সময় চশমা ব্যবহারের চেয়ে কন্ট্রাক্ট লেন্স পরাই ভালো। ভারী চশমা পরতে সমস্যা হলে আপনি কন্ট্রাক্ট লেন্স বেছে নিতে পারেন। তাছাড়া চোখে কন্ট্রাক্ট লেন্স পরলে আপনার লুকও নষ্ট হয় না। প্রথম দিকে কন্ট্রাক্ট লেন্স পরতে সমস্যা হলেও সময়ের সঙ্গে অভ্যস্ত হয়ে যাবেন। Disposable contact lens, R G P contact lens, soft ও ডেইলি ওয়ার কন্ট্রাক্ট লেন্স, বিভিন্ন ধরনের কন্ট্রাক্ট লেন্স পাওয়া যায়। আপনার প্রয়োজনীয়তা অনুযায়ী কন্ট্রাক্ট লেন্স বেছে নিন। শান্তনু পুরকাইতের রিপোর্ট, Zillar Barta.